ইমাম খুতবা দেওয়ার পর অন্য কোনো তার চেয়ে জাননেওয়ালা কোনো আলেমকে দিয়ে নামাজ পড়াতে পারবে কি? সম্ভবপর যিনি খুতবা দিয়েছেন তিনি ইমামতি করবেন। যদি সম্ভব না হয়, উনি যদি কাউকে পড়াতে বলেন তাহলে অনুমতি হলে পড়াতে পারেন। বুখারী মুসলিমের হাদিসে এসেছে, কেউ তো কারো জায়গায় ইমামতি করতে পারবে না, তবে যিনি ইমাম তিনি যদি কাউকে আদেশ করেন তাহলে পড়াতে পারবেন। যিনি খুতবা দিলেন তিনি যদি কাউকে ইমামতি করতে বলেন তাহলে ইমামতি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তোমরা একটা পাখার ব্যবস্থা তো করোনি কারেন্টের। আজকে প্রশ্ন উত্তর আর দিতে চাচ্ছি না, আমার সময় শেষ, আমি অনেক পথ যাব আশা করছি ইনশাআল্লাহ। শার্ট গেঞ্জি অথবা হাফ প্যান্ট বা ফুল প্যান্ট পরিধান করে কি সালাত আদায় হবে? জি হবে। ঢিলা ঢালা হতে হবে, আর সালাতের জন্য দুই কাঁধ ঢাকা থাকতে হবে। আমাদের ওয়াক্তিয়া মসজিদে মাঝে মাঝে লোকজনের সমস্যা হয়, এই কারণে আমরা মেহরাব তৈরি করেছি। এটা কি করা যাবে? করে ফেলেছেন, ভাঙিয়েন না। মেহরাব মসজিদে নেই, মসজিদে মেহরাব করতে হবে এর প্রমাণ নেই। আসসালামু আলাইকুম। আমরা একটি সংগঠন করেছি এবং মাসিক কিছু টাকা তুলে যাতে গরিব লোকদের মাঝে বিতরণ করার চিন্তা করছি। করেন, ভালো কথা, সুদের সাথে জড়ায়েন না।
আর একটা কথা ছিল, বেনামাজিকে মারা গেলে তাকে কাফনের কাপড় দেওয়া যাবে?
আরে বেনামাজি তো মাঝে মধ্যে নামাজ পড়ে না, ও কি নামাজকে অস্বীকার করে? বেনামাজি মারা গেলে ও যদি নামাজকে অস্বীকার না করে তাহলে কাফনের কাপড় কিনবেন সে টাকা দিয়ে। শায়েখ আসসালামু আলাইকুম, আপনি তো বলেছেন অজু ছাড়া কোরআন পড়া বা ছোঁয়া যাবে, এটা কোনো হাদিস অথবা কোরআনে আছে? বুখারী মুসলিমের হাদিস। আয়েশার যখন হাইজ হয়ে গেল, হজ সফরে তওয়াফ করছিলেন, তখন কান্নাকাটি করছেন। তখন আল্লাহ রসুল বলছেন, ও তুমি ঋতুবতী হয়েছ তাই না? বলছে জি হ্যাঁ। তো ঠিক আছে, তুমি তওয়াফ করিও না।
ঋতু অবস্থায় তওয়াফ করা যাবে না, ঋতু অবস্থায় নামাজ পড়া যাবে না, সালাত আদায় করা যাবে না। ইসনাই মায়েসনাউল হাজ্জ, এরপরে হাজি যা করে তাই করে। তো হাজি তো তাকবীর পড়ে, হাজি তো কোরআন পড়ে, হাজি যা করে তাই করবে মহিলা, ঋতুবতী মহিলা। তাই ঋতুবতী মহিলা কোরআন ধরে পড়বে, এ কথাই ঠিক। ঋতুবতী মহিলা সালাত আদায় করতে পারবে না, তওয়াফ করতে পারবে না। সালাতের বইয়ে 7টা দলিল দেওয়া আছে, ঋতুবতী মহিলা কোরআন মাজিদ পড়তে পারবে তার প্রমাণে, সালাতের বই যেটা সেটা। শেখ, আমাদের মসজিদে কিছুদিন আগে চারটি ডিম দান এসেছিল, যার বাজার মূল্য ছিল 60 টাকা, কিন্তু নিলামের মাধ্যমে ডিম চারটি 3000 টাকা বিক্রি হয়েছিল। এটা কি শরীয়ত সম্মত? ডাকে তোলা যায় জিনিস, ওটাও হাদিস। আল্লাহ রসুল বললেন এর চেয়ে বেশি দাম কে দিবে? তো সেটা কল্যাণের আশাই করতে পারে, নাজায়েজ নয়, কিন্তু কেউ যদি দেখানোর জন্য কিনে থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত। যায় যাবে। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের করণীয় কি? সব কাজ করবে। গর্ভবতী মহিলারা সূর্য চন্দ্রগ্রহণে কিছু করা যায় না বললেই সেরেক হবে, আর যে কারণে করবে না সেটাই ঘটবে। তখন ছেলে ন্যাংড়া হয়ে যাবে, কানা হয়ে যাবে, টেরা হয়ে যাবে। ওই সময়ে খুব কাজ করবে, সব কাজ করবে ওই সময়ে। আর না হলে সলাত আদায় করবে, তাসবিহ তাহলিল জিকির আজকার করবে। সম্মানিত শায়েখ, বন বিভাগের জমি জবরদখল করা হারাম আর নয়। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। সম্মানিত দিনী ভাই বোন, আপনাদের সকলের কল্যাণ কামনা করি। এই এলাকার মক্তব আপনাদের জাতীয় সম্পদ, কাজেই অবশ্যই যদি বাপের আগে ছেলে হোক মেয়ে হোক, তার বাপের আগে মৃত হলে অংশ কিরকম পাবে? ওই ছেলে অংশ পাবে না, তাকে বাপ ওসিয়ত করবে। 3 ভাগের 1 ভাগ ওসিয়ত করা যায়, বা অংশ যেটুকু পাবে ওসিয়ত করা যায়।
যদি 3 ভাগের 1 ভাগের বেশি হয় তাহলে করা যাবে না, 3 ভাগের 1 ভাগ করতে হবে। খালাতো ভাই তার খালার জমি জাল দলিল করে ভোগ করছে, খালাতো বোনকে জমি বুঝিয়ে দিচ্ছে না, কোর্টে কেস করেছে। এগুলো তো হক নষ্ট, এগুলি কি আর জিজ্ঞাসা করা লাগবে? মসজিদে যে টাকা দান করে আয়, সে টাকায় যদি ক্যামেরায় কি আছে ক্যাশিয়ার মসজিদের কাজে না রেখে খরচ করে দেয় এবং পরবর্তীতে ক্যাশিয়ার তার টাকা ক্যাশে রেখে দেয়, তাহলে কি গুনাহ হবে?
গুনাহ হবে।
না করাই ভালো। তার ক্ষমতা থাকলে কাজে লাগিয়ে দিয়ে সেটাকে পরের দিন সেটা জমা করে দিল, তা করতে পারে। তবে 10-এর পয়সার ব্যাপারে সতর্ক থাকাই ভালো।
এটা জামিয়া সালাফিয়ার জন্য একজন।
জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ, সাথে রাখো। আর ও 23-24 সম্মেলনে সবাইকে যেতে হবে। দেশের বিদেশের বড় বড় আলেম ওলামা আছে। 23-24, তাই না, নভেম্বর, 23-24 নভেম্বর জামিয়া সালাফিয়া নিজের প্রতিষ্ঠান সম্মেলন, আমাদের সম্মেলন। আমি আপনাকে এইভাবে বলার জন্য অনুরোধ জানাচ্ছি, ভুল হবে কি? অতএব এইভাবে মূল্যায়ন করেন, ভালো লাগবে। আমি ছাত্র অবস্থায় আমার পিতা আমার বিয়ে দেই, এখন আমার সন্তান হলে কি আমাকে আকিকা দিতে হবে? না, আমার পিতা দিলে হবে। দুনিয়ার যে কোনো মানুষ দিলেই হবে, 7 দিনের দিন দিতে হবে। আমি কয়েক মাস আগে হারাম সম্পর্কের মধ্যে ছিলাম, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন বের হয়ে গেছি, কিন্তু এখন মাঝে মধ্যে আবার হারাম সম্পর্কের মধ্যে যেতে মন চায়। তুমি রাতে উঠে 2 রাকাত সালাত আদায় করে কান্নাকাটি করবা। আমাকে কিছুদিন যাবৎ অনেক ভয় লাগছে, কবরের ও মৃত্যুর ভয়, পরকালের ভয়। আমি যে কাজেই করি না কেন সব কাজেই আমাকে এটার ভয় লাগছে। লাগুক, লাগাই ভালো। তুমি কবরকে স্মরণ করো আর এরই ফাঁকে বেঁচে থাকার মতো রুজু উপার্জনের চেষ্টা করো। আমার স্ত্রীর মাথায় অল্প একটু সামান্য সমস্যা আছে, কিন্তু সাধারণ মানুষের মাঝে তা প্রকাশ পায় না।
সমস্যা আছে, সমস্যা আছে। সাধারণ মানুষ
এমত অবস্থায় তাকে তালাক দিলে আমার পাপ হবে কি? তালাক না দেওয়াই ভালো। তাকে নিয়ে চললে আপনার ভিতরে আল্লাহর পক্ষ থেকে দয়া রহমত আসবে আপনার মাঝে। যদি মনে করেন চলা যাচ্ছে না, সেটা তো শরীয়তে তালাক দেওয়া যায় আছে, দিতে পারেন। নিয়ে এসেছেন সংসারে, সংসার করেন, সেটাই ভালো হবে। জামাতে সালাত চলাকালে
যে কেউ যোগ দিলে
যে কেউ যোগ দিলে কি সানা পড়া লাগবে? না, প্রথমে থাকলে সানা পড়া লাগবে। আর যদি প্রথমে না থাকেন তাহলে আল্লাহ আকবর বলে এমাম যে অবস্থায় আছে সে অবস্থা গ্রহণ করবেন। এমাম যদি কেরাতে থাকে তাহলে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। এছাড়া রুকু সিজদা যে অবস্থায় আছে সেটাই যাবেন। ফরজ সালাতের পর সূরা ইখলাস, নাস, ফালাক পড়ে হাতে ফোঁক দিয়ে শরীর মাসা করা যাবে? জি না। ইখলাস ফালাক নাস পড়বেন পাঁচ ওয়াক্ত সালাতেই, আর ফুঁক দিয়ে গায়ে হাত বলে দেওয়া হলো বিছানে শোয়ার সময়। হাত এইভাবে ধরে ইখলাস ফালাক নাস পড়ে হাতে হালকা থুথু ফুঁক দিয়ে, বা আগে হালকা থুথু দিয়ে ইখলাস ফালাক নাস পড়ে মুখের উপর দিয়ে হাত, গায়ের উপর দিয়ে হাতটা বোলাবেন তিনবার, তখন গায়ে হাত মোছা যাবে। আয়াতুল কুরসিতে নয়, ইখলাস ফালাক নাসে নয়। হ্যাঁ, ফালাক নাস পড়ে ফুঁক দিচ্ছেন অসুস্থতার কারণে, তখন গায়ে হাত বোলাবেন, ফুঁক দিবেন। ঈদে মিলাদুন্নবী পালন করা যায় কি না, ওটা তো বিদআত। ঈদে মিলাদুন্নবী কেন করবেন? নবীর জন্মদিবস কি সাহাবীগণ করেছেন? ওইভাবে দুরুদ পড়বেন কেন? দুরুদে ইব্রাহিম পড়েন সব সময়। আমার অতি প্রিয় শ্রদ্ধাভাজন শায়েখ, আমার কাছে সমাজের মানুষ জানতে চায় যে আপনি কেমন আলেম, আমার কেমন সত্য কথা বলেন যে আপনাকে বাতিল অপশক্তি, তাগুত শক্তি কোনো প্রকার বাধা দেয় না। তুমি কি ভুল বললে না? তোমার কোনো ওস্তাদ সিলেটে মায়ের খেয়েছে তোমার জানা আছে? বাধা দেয় না মানে তোমার কি বোকামি এটা, না তুমি অজ্ঞ মানুষ? তুমি চাঁপাইনবাবগঞ্জ জায়গির গ্রামের কথা ভুলে গেলে? তুমি রহনপুর চাঁপাইনবাবগঞ্জ জালি গ্রামের কথা ভুলে গেলে? তুমি এই সারাংপুর জুমা মসজিদের কথা ভুলে গেলে?
তুমি এখানে বক্তব্য হতে দেওয়া হলো না, এটাই তুমি ভুলে গেলে। তুমি অন্য কোনো দল করো নাকি? ভেতরে দুর্বলতা রাখিও না। আমার সাথে কথা বলো, কোরআন হাদিস পড়ো, মেনে চলার চেষ্টা করো, ফ্রি থাকতে বাবা, কষ্ট স্বাভাবিক আসবে। এই দেশে আমার চেয়ে অন্য কারোর প্রতি বেশি জুলুম এসেছে বাস্তবতাই, সেটা আমার জানা নেই। এই তো সারাংপুর বড় মসজিদে আমি খুতবা দিতে উঠেছি, ইন্নাল হামদা বলবো, আজান হয়ে গেছে, এনারা সবাই আছেন, আব্দুল সামাদ সালাফি আছে। একটা যুবক ছেলে এইভাবে হাতটা তুলেছে, মুখটি মেরে বলছে যে, নাকের পাশে নিয়েছে, বলছে মিম্বার থেকে নেমা জানা হলে একবারে মাটিতে মিশিয়ে দেবো। তার ভাষাটা ছিল এটা। আমি খুতবা দিব, দাঁড়িয়ে গেছি, ইন্নাল হামদা বলবো, এ অবস্থায় আমি মিম্বার থেকে নেমে গেছি। আমার বাস্তব জীবনের কথা বলছি, তোমার বাড়িতে সারাংপুর যদি বাড়িতে বলি কথাটা ভুল হবে? তাহলে জায়গির গ্রাম কি চাঁপাইনবাবগঞ্জের কানসাট দূরে? রহনপুরের জালিগ্রাম কি দূরে? বক্তব্য শেষের দিকে বৃষ্টির মতো পাথর আসতে লাগলো আর ইট। আমি স্টেজ থেকে নেমে দৌড় দিলাম স্যান্ডেল ছাড়াই, দৌড়াতে দৌড়াতে এক বাড়িতে গিয়ে আশ্রয় নিলাম। এই তো সেই দিনের ঘটনা। ভুল বুঝিও না, ভিতরে সংকীর্ণতা রাখিও না, অন্য দল সংগঠন করে নিজের ভিতরে হিংসা আনিও না। যে সুদ খায় বা যে এনজিওতে চাকরি করে তার বাড়িতে কি দাওয়াত খাওয়া যাবে? জি না। তাড়াতাড়ি করো, আর নয়। আমার আব্বু বয়স্ক হয়ে গেছেন আর এখন প্রায়
শূন্য শূন্য অবস্থায় পাগলের মতো
শূন্য অবস্থান বা পাগলের মতো আচরণ করছেন।
আচরণ করে,
তার দাড়িগুলোতে অনেক বেশি উকুন হয়ে গেছে।
অনেক বেশি উকুন হয়েছে।
তার দাড়িগুলো একেবারে কেটে ছোট করতে পারবো কি না? তোমরা ছোট করতে চাচ্ছ যেভাবে, আঁচড়ে দাও সেভাবে, দেখো পারো কিনা, মূল্যায়ন করো, তার কথার উত্তর দিও না। একদিন তোমার আব্বা ভালো ছিলেন, এ কথাই ঠিক। একদিন তোমাদের সাথে ভালো আচরণ করছিলেন, তোমাদের রুজির চিন্তা করছিলেন, কাজে সেই দিনকে হিসাব করে আজকে মূল্যায়ন করো, আল্লাহ ভালোবাসবেন। একটা হিন্দু মেয়েকে ভালো লাগে, আমি তাকে বিয়ে করতে চাই। তোমার বাপকে বলো, তুমি বাড়াবাড়ি করিও না। চেয়ারম্যানকে বলো, তাকে মুসলমান করো, বোকামির পরিচয় দিও না, তাহলে ভালো শান্তি পাবো। চেয়ারম্যানকে বলো, তোমার বাপকে বলো, মুসলমান করে বিবাহ করো। শুক্রিয়া, জাজাকুমুল্লাহ খায়ের। হাতের বামে যেটা দেখতে পাচ্ছেন এই বড় সাইজের, এগুলো সব নামাজ সলাতের বই, এগুলো আমার লেখা সলাতের নামাজের বই। বর্তমানে আমি মনে করি ব্যতিক্রম বই সব বই। রমাজান মাসে মৃত ব্যক্তির নামে ইফতার চলবে কি? চলবে না। এমনি মানুষকে দাওয়াত খাওয়াতে হবে। ইফতার হয় দান সাদকা, ফকির মিসকিনকে করাতে হবে। সাদকা যে কাজ করে খায় সে খেতে পাবে না, এই জন্য চলবে না। জামাতে সালাম ফেরার পর মুক্তাদি ডানে বা পূর্ব দিকে মুখ ঘুরিয়ে বসতে পারবে কি? শরীয়তের আলোকে জানতে চাই। জি, ডানে মুখ ঘুরাবে নয় বামে মুখ ঘুরাবে, এটাই একাধিক সহিহ হাদিস। যদি কথা বলার প্রয়োজন হয় তাহলে মুখামুখি হবে, ডানে বামে মুখামুখি, ডানে বামে মুখামুখি, একাধিক হাদিস। কবর খনন করার পর দাফন করতে দেরি হলে কবর কি পাহারা দিতে হবে? জি না, দিতে হবে না। পাহারা দিতে হবে কথাটি শিরক। একজন ইমাম পুরুষের ঈদের সলাত আদায় করার পর মহিলাদের ঈদের সলাত আদায় করতে পারবে কি? আজ থেকে সাপাহার থানায় আর কোনোদিন মহিলাদের সলাত মসজিদে চলিবে না। মহিলারা মাঠে যাবে, জায়গা না থাকলে ধানের কিয়ারে দাঁড়াবে। আব্দুর রাজ্জাক পরের জমি, পরের জমি, অন্য জমি, তাহলে রাস্তায় দাঁড়াবে। যেখানে হোক পুরুষের সাথে যেতে হবে জরুরি। পুরুষের এমামতিতে মহিলাদের সলাৎ ওইভাবে চলবে না। মহিলারা এমাম হয়ে ঈদের সলাত আদায় করা বিদাত। মহিলাদের এমামতিতে ঈদের সলাত আদায় করা বিদাত। স্ত্রী মারা গেছে, স্বামী এখনো জনক্ষমতা রয়েছে, কিন্তু সন্তানেরা অর্থের লোভে বিবাহ দ্বিতীয় বিবাহ করাতে দিচ্ছে না, করতে দিচ্ছে, এটা হলো সন্তানদের বোকামি। বোকা ছেলে, তোমরা নিজে থেকে বাপের বিবাহ দিয়ে দাও, কালকে 24 ঘন্টার মধ্যে দিয়ে দিবা। তার অসুবিধা অসুবিধা তুমি বুঝো, তোমার বাপকে বলো আব্বা আমরা দেখে একটা বিবাহ দিয়ে দিই, ভাগ্য নিয়ে আমি এসেছি আব্বা, ভাগ্য ছেড়ে আসিনি। কথা বুঝতে পারলে না মনে হয়? তুমি কি ভাগ্য নিয়ে এসেছো না রেখে চলে এসেছো? তো রেখে যদি আসনি নিয়ে এসেছো, তোমার ভাগ্যে যা আছে হবে। তোমার বাপের জমি নিয়ে তোমাকে কিছু করতে হবে কেন? ওটা তো কাপুরুষের পরিচয়। নিজে কিছু করে খাও, সাবধান। আসসালামু আলাইকুম। পুরুষের জন্য লাল এবং হলুদ পোশাক জায়েজ কি? হলুদ চলবে না, লাল না পরা ভালো। হলুদ চলবে না, না জায়েজ, লাল না পরা ভালো। আমি স্কুলে পড়ি, আমি কি আমার কেউ মারা গেলে জানাজার নামাজ আদায় করাতে পারবো? পারবা। যেই পড়তে পারবে ভালো, সেই ইমামতি করবে। হুজুর আসসালামু আলাইকুম। প্যারায় হওয়া লোকের পিছনে নামাজ হবে? হবে। মিথ্যে কথাও বড় পাপ, প্যারায় হওয়া বড় পাপ, দোকানে বসে আড্ডা পিটাও বড় পাপ, গিবাত করা বড় পাপ, প্যারায় হওয়া বড় পাপ। কেউটা কোনোটা কোনোটার চেয়ে কম নয়।
উপকার হবে তো এটা।
আমার বয়স 16 বছর, আমি এখন ছাত্র, কিন্তু জেনার গোনা থেকে রক্ষার জন্য বিয়ে করলে কোনো ক্ষতি হবে? তোমার বাপকে বলো 24 ঘন্টার মধ্যে তোমার জন্য বিবাহ দিয়ে দেয়। বিবাহ করো, জরুরি। আমি একজন ছাত্র, আমার পিতা অবৈধ উপার্জনের সাথে জড়িত, ছাড়তে বললে ছাড়ে না, আমি কি তেনার কাছে থেকে খরচ নিব? পড়া পর্যন্ত নেও, যেদিন ইনকাম করতে পারবে সেদিন আর খরচ নিও না। বলতে থাকে তোমার আব্বাকে। শায়েখ আমার প্রশ্ন, হাফ গেঞ্জি বা হাফ শার্ট পরে সলাৎ হবে কি? স্যান্ডো গেঞ্জি গায়ে দিয়ে সলাৎ হবে না, হাফ শার্ট পরে হবে। সলাতের জন্য এই দুইটা ঢাকা থাকতে হবে, দুই কাঁধ। পাঞ্জাবের তলে থাকলে কোনো সমস্যা নেই। আমাদের দেশে ভালোবাসে না স্যান্ডো গেঞ্জি, আলেম ওলামার না পরাই ভালো। ফুল গেঞ্জি পরে সলাৎ চলবে, স্যান্ডো গেঞ্জি গায়ে দেওয়া যায় না যায় হারাম নয়। মানুষে খারাপ মনে করে মুরব্বীরা, না পরাই ভালো। বিষয়, মসজিদের
সামনে সামনে।
মসজিদের সামনের কাতার বাদ দিয়ে মধ্যের কাতার কি পিছনের কাতারে জামাত করা যায় কি? যাবে। মসজিদের যে কোনো জায়গাতে সলাৎ শুরু করতে পারে, কোনো সমস্যা নেই। প্রমাণে সহি হাদিস আছে। আব্দুল্লাহ বিন ওমর মসজিদে ঢুকেই আগে দুই রাকাত পড়তেন, একটু আগিয়ে গিয়ে আবার পড়তেন, আর একটু আগিয়ে গিয়ে আবার পড়তেন। দিনে রাতে 100 বার কোন তওবার দোয়াটি করব? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি 100 বার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি 100 বার, রব্বিগফিরলি ওয়া তুব আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুল গাফুর 100 বার, যখন যেটা।